ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। বাড়ি বন্ধের মন্ত্র। তো এই মন্ত্রটিতে আপনারা বাড়ি বন্ধ করতে পারবেন, জিনভূত, জাদুটোনা, কুফরি কালাম কোনো কিছু আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। তো মন্ত্রটা বলে দিই, আল্লাহ হাক, আল্লাহ পাক, আল্লাহ কাদের গনি, নিজ নামের বলে বাইরের সীমানা রক্ষা করো, আলেপ আল্লাহ তুমি। তো নিয়ম, উক্ত মন্ত্র প্রতিদিন পশ্চিম মুখ করে দাঁড়িয়ে তিনবার পাঠ করে তিনটি ফুঁক দেবে এবং তিনটি তালি দিতে হবে, তা হইলে বাড়ি বন্ধ হইবে। তার একবার বলে দেয় বাড়ি বন্ধের মন্ত্র, আল্লাহ হাক, আল্লাহ পাক, আল্লাহ কাদের গনি, নিজ নামের বলে বাড়ির সীমানা রক্ষা করো, আলেপ আল্লাহ তুমি। তো নিয়ম, উক্ত মন্ত্রটি প্রতিদিন পশ্চিম মুখ করে দাঁড়িয়ে তিনবার পাঠ করে তিনটি ফুঁক দেবে এবং তিনটি তালি দিতে হবে, তা হইলে বাড়ি বন্ধ হইবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।